ও Royal Enfield নাকি? আরে ভাই, ঢাকার রাস্তা Royal Enfield bro, এবার তো খেলা হবে তাহলে পালসারের সাথে নাকি? সো গাড়িটা একটু ওভারঅল লুকটা দেখি আমরা। গাড়িটা সেই ভাই, চালাইয়া মজা কেমন? ভাই রে ভাই, Classico Classico three fifty. So রয়্যালের এই গাড়িটা লুকটা জোস লাগে আমার কাছে, মানে সিলভার কালারের ভিতরে জোস, মানে অন্যরকম একটা ভাইব আসে রাস্তার ভিতরে, মনে হইতেছে যে রাস্তায় একটা একটা হেভি গাড়ি চলতেছে আমার সাথে। তো সো ফোর বি এবং রয়্যাল একসাথে যখন রাইড করে, রাইডিং এক্সপিরিয়েন্সটা সেই লাগে, তাই না? মানে লুকটা জাস্ট জাস্ট লুকটা দেখেন ভাই, গাড়ির লুকটা একবার দেখেন, ওয়াও, সেই একটা লুক দেয় ভাই। মানে একটা অফিসিয়াল পার্সনের জন্য বেস্ট একটা লুক আসে এই রয়্যাল গাড়িটা চালানোর পর। মানে ড্রিম, ড্রিম, মানে ফোর বি থেকে এই গাড়িতে আসা ড্রিম। হইতে পারে গাড়িটা অতটা ই না, মানে অতটা মানে যতটা গর্জিয়াস আমরা চাই অতটা না, বাট ওটাও কিন্তু ড্রিম, মানে এই গাড়ি চালানো একটা ড্রিম। তো রয়্যাল ওদিক থেকে চলে গেল আর ফোর বি এদিক থেকে চলে গেল, এইভাবেই দুইটা ভাই দুই দিকে চলে যায়।